উত্তরা থানার পলাতক ওসি শাহ আলম ভারত পালিয়েছেন বলে ধারণা ডিএমপির। জানাচ্ছি বিস্তারিত। কুষ্টিয়া থেকে গ্রেপ্তার করা উত্তরা পূর্ব থানার সাবেক ওসি শাহ আলম পালানোর পর এখনও ধরাছোঁয়ার বাইরে। তাকে ধরতে দেশের রেড অ্যালার্ট জারি করা হলেও ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার জানিয়েছেন, তিনি সম্ভবত ভারত পালিয়ে গেছেন। মঙ্গলবার ২১ জানুয়ারি ক্রাইম রিপোর্টার্স এসোসিয়েশনের এক সভায় ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানান, শাহ আলমকে ছাড়ার কোনো প্রশ্নই আসে না। তাকে পুলিশ সহানুভূতি দেখিয়ে হাজতখানার পরিবর্তে ওসির কক্ষে রাখে, আর এই সুযোগেই তিনি পালিয়ে যান। দায়িত্বে থাকা দুই কর্মকর্তাকে ইতোমধ্যে বরখাস্ত করা হয়েছে। গত ৯ জানুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একটি মামলায় শাহ আলমকে গ্রেপ্তার করা হয় এবং আদালতে নেওয়ার প্রস্তুতি চলছিল, কিন্তু সকালেই তিনি পালিয়ে যান। এ ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব, পুলিশ ও সেনাবাহিনীর মাধ্যমে তাকে ধরতে কাজ করছে। ডিএমপি কমিশনার বলেন, পুলিশ সদস্যদের অসতর্কতার সুযোগ নিয়ে পালিয়ে যাওয়া শাহ আলমকে দ্রুত গ্রেপ্তার করতে সর্বাত্মক চেষ্টা চলছে। তবে তিনি পাশের দেশ ভারত বা অন্য কোনো দেশে আত্মগোপনে গেছেন বলে ধারণা করা হচ্ছে। এই ছিল আজকের আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।